সর্বশেষ যে অর্থ বছর শেষে এই অর্থ বছর
প্রধানমন্ত্রী শেখ হাসিনা গঠিত সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চিকিৎসা সহায়তা চেক পেয়েছেন যশোরের নয় সাংবাদিক। শনিবার তিন আগস্ট আনুষ্ঠানিকভাবে অতিথিরা তাদের হাতে চেক তুলে দেন। চেক বিতরণ উপলক্ষে প্রেস ক্লাব যশোরে আলোচনা অনুষ্ঠান করে যশোর সাংবাদিক ইউনিয়ন জেইউজে। সংগঠনের সভাপতি মনতোষ বসুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রফিকুল হাসান। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংবাদিকদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য সর্বদা পাশে থাকেন। সাংবাদিকদের যে কোনো প্রয়োজনে তিনি যথেষ্ট আন্তরিক। শেখ হাসিনা সাংবাদিক বান্ধব প্রধানমন্ত্রী।
অসুস্থ হলে অথবা নিহত হলে অথবা কোনো যে কোনো জরুরি প্রয়োজনে কিন্তু তাদের অনুদানের জন্য একটি ট্রাস্ট করেছেন আর কি। এবং সেখান থেকে আপনারাই বলেছেন যে যশোরের সাংবাদিকগণ বিভিন্ন ভাবে তারা বিভিন্ন এই।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন প্রেস ক্লাব যশোরের সহসভাপতি ওয়াবুজ্জামান ঝন্টু, যশোর সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি দৈনিক সমাজের কথা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক আমিনুর রহমান মামুন ও প্রেস ক্লাব যশোরের সম্পাদক এস এম তৌহিদুর রহমান। উপস্থিত ছিলেন যশোর সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি সাজ্জাদ গনি খান রিমন, সাবেক সম্পাদক হাবিবুর রহমান মিলন প্রমুখ। সঞ্চালনা করেন যশোর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক এইচ আর তুহিন। প্রসঙ্গত, নয় সাংবাদিকের মধ্যে ফারাজি আহমেদ সাইদ বুলবুল দুই লাখ, শাহেদ রহমান দুই লাখ, রেজওয়ান শাহিন লাখি দুই লাখ, অসীম কুমার বোস পঞ্চাশ হাজার, রেজাউল করিম রুবেল পঞ্চাশ হাজার, আব্দুল কাদের পঞ্চাশ হাজার, বিল্লাল হোসেন পঞ্চাশ হাজার, মিরাজুল কবির টিটো পঞ্চাশ হাজার ও গালিব হাসান পিল্টু পঞ্চাশ হাজার টাকা চেক পান।